হায়রে tiktok, আমরা আসলে মেয়েরা এমনভাবে ঝুঁকে যাচ্ছি টিকটকের নেশায়, কি যে বলবো। আপু দুটো একটু আগে ভীষণ রকমের নাচ দিয়েছে। তো আমি ভিডিওটা করতাম না, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার সামনে এই সমস্ত ভিডিও মানে এই সমস্ত মানে যেই কাহিনী একটু আগে ঘটে গেল সেটা অবশ্য ভিডিও করতে পারিনি। তো সব আপুদের উদ্দেশ্যে বলছি, দেখেন আমি কন্টেন্ট ক্রিয়েটার ঠিক আছে, কিন্তু আমি নাচানাচি তারপর আবার tiktok এগুলো পছন্দ করি না। হ্যাঁ, আমি নর্মালি একজন কন্টেন্ট ক্রিয়েটার, যেভাবে শালীনভাবে থাকা যায় সেভাবে আমরা সবাই সব মেয়েরা চেষ্টা করব শালীনভাবে থেকে কাজ করার। তো যাই হোক, যদি আমার মানে ভিডিওতে কোনো মানে এই যে আমি ভিডিওটা করেছি যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আপুদের বলছি, আপনারা tiktok বিষয় না করে আমি মনে করি ভালো শালীনভাবে কিছুদিন অবশ্যই আপনি ভাইরাল হতে পারবেন। অবশ্য ভাইরালের নেশায় আমরা মেয়েরা যা করছি ইদানিং ধরে, যা বলা যায় না।